আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ অপেক্ষার পর আমাদের এক্সাইটের জিকিউপি 100% কপার 1125 এই মালটি কিন্তু অ্যাভেলেবল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি গাড়ির ছবি। এই মালগুলো এইমাত্র আমাদের হাতে এসে পৌঁছেছে। হয়তো এমন সময় মালগুলো আসছে, ঈদের আগে দিতে পারবো কিনা সন্দেহ আছে, কারণ কুরিয়ারগুলো ইতিমধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এক্সাইট 700, 900, 1125 এবং 1450 এই কয়টা মডেলই অ্যাভেলেবল আছে। এই মালগুলো এইমাত্র এসে পৌঁছেছে আমাদের কাছে। আপনাদের অনেককে এতদিন আসলে ঘুরিয়েছি যে ভাই আজ না কাল, কাল আসবে, পরশু আসবে, কিন্তু মালগুলো ওইভাবে আসেও নাই, আপনাদের দিতেও পারি নাই। এই মালগুলো কিন্তু এসে পৌঁছেছে আমাদের হাতে। আপনারা যদি নিতে চান অবশ্যই ঈদের পরে যোগাযোগ করবেন। মালগুলো অ্যাভেলেবল হয়েছে আমাদের কাছে। এছাড়াও আরো একটা মডেল আছে, সেটা হলো, এটা হলো স্টার, এক্সাইট স্টার। এই মালটা ডিজিটাল ডিসপ্লে না, এটার দাম একটু কম আছে, ওটাও পিওর সাইন ওয়েভ। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল গাড়ি, আমার গাড়িতে যতগুলো মাল ধরে। এখানে।